সালাম আলাইকুম আমি নাইম আর আমার সাথে আছে বাবার সাথে মাঝে মাঝে একটু ভিডিওতে থাকার ইচ্ছা করে ঠিক আছে কথা বলেন ওকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলবো ঠিক আছে আচ্ছা দর্শক এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সবচেয়ে বড় আশ্রয় কেন্দ্র ইভেন আওয়ামী লীগেরও আশ্রয় কেন্দ্র হচ্ছে ভারত তো আমরা দেখছি ভারতের যে ক্ষমতাসীন দল বিজেপি তারা বরাবরই শেখ হাসিনার ইস্যুতে শক্ত অবস্থানে আছে কিন্তু বিপরীত দল যেটা আছে কংগ্রেস মানে আপনার যে রাহুল গান্ধী এই মুহূর্তে যিনি আছেন তার যে দল কংগ্রেস তো কংগ্রেসের একজন সিনিয়র নেতা এবং পার্লামেন্ট মেম্বার ওনার নাম হচ্ছে শশী থারু তার এক বক্তব্য ঘিরে এই মুহূর্তে ভারতেও যেমন তোলপার বিষয়টা নিয়ে বিজেপি সরকার চাপের মুখে বিপদে পড়তে যাচ্ছেন শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগের ওইখানে যারা আছেন নেতাকর্মী সম্ভবত কারণ এই প্রথমবারের মতন ভারত বাংলাদেশের একটা ইস্যুতে খুবই শক্তভাবে নিজেদের অবস্থান প্রকাশ করছে বিশেষ করে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের একটা প্রশ্ন বা একটা বার্তা ছিল ভারতের কাছে যেন শেখ হাসিনা তিনি ভারতে অবস্থানকালে তার মুখকে সামলান অথবা তিনি এমন কোনো বিবৃতি না দেন যেটা যেন বাংলাদেশে কোনো ঘটনা ঘটে আর যদি এমন ঘটনাগুলো ঘটে তাহলে সেটার দায়ভার ভারতকেই নিতে হবে ভারতের যে কূটনীতিক বাংলাদেশে আছেন তাকে ডেকে কিন্তু এই বিষয়ে একটা বার্তা দেওয়া হয়েছিল খেয়াল হাসিনের পাঁচই ফেব্রুয়ারির ঘটনাগুলোকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপটা নেওয়া হয়েছিল এরপরেই আমরা দেখলাম যে আজকে ভারতের পার্লামেন্টে এই কংগ্রেস নেতা শশী থারুর তিনি বলছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যগুলো ভারতের জন্য জটিলতা তৈরি করছে দর্শক তার বক্তব্য হচ্ছে ভারতের উচিত এটা বুঝিয়ে দেওয়া তাকে বিশ্বকে এবং বাংলাদেশকে যে তারা কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠীর চেয়ে নির্দিষ্ট দল বলতে আওয়ামী লীগকে বোঝাচ্ছে গোষ্ঠী বলতে আওয়ামী লীগকে বোঝাচ্ছে যে গোষ্ঠীর চেয়ে সব বাংলাদেশের মানুষের প্রতি মানুষের কল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা হবে রাষ্ট্র টু রাষ্ট্র কোনো স্পেসিফিক দল বা ব্যক্তিকে কেন্দ্র করে নয় ইভেন তিনি বাংলাদেশ ইস্যুকে স্পর্শকাতর ইস্যু হিসাবেও উল্লেখ করেছেন এবং তিনি ভারত সরকারকে সতর্ক করে বলছেন যে প্রতিবেশী দেশটিতে মানে বাংলাদেশে যদি শত্রু ভাবাপন্ন সরকার ক্ষমতায় আসে তবে ভারত খুব ঝুঁকিতে পড়তে পারে তো কি ঝুঁকিতে পড়বে সামরিক দিক থেকে ভারত আমাদের থেকে অনেক দূরে গিয়ে তবে ঝুঁকির ইস্যুটা হচ্ছে সেভেন সিস্টার্স তিনি এই বিষয়টাকে মেনশন করেছেন তিনি বলছেন যে আমাদের সবখানে এই ধারণা দেওয়া উচিত যে বন্ধু ভাবাপন্ন প্রতিবেশী হিসাবে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সম্প্রদায়ের প্রতি আমাদের উদ্বেগের চেয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি তিনি বলছেন একটি নির্দিষ্ট দেশকে শাসন করবে আপনি তা ঠিক করতে পারেন না আপনাকে তাদের সঙ্গে কাজ শিখতে হবে এবং এটাই আমাদের করতে হবে তিনি বলছেন যে আমি মনে করি বাংলাদেশে যা যা ঘটছে তা আমাদের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে যেহেতু তাদের অবস্থান আমাদের পাশেই আমি মনে করি না বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে শত্রুতা ভাবাপন্ন বলা যায় তবে একই সঙ্গে কিছু সতর্কতাও বজায় রাখতে হবে এবং তিনি বিজেপি সরকারকে যে বক্তব্যটা দিয়েছেন তার বক্তব্যের সপক্ষে কংগ্রেসের অনেকেই টেবিল চাপড়িয়েছেন ইভেন সহমত প্রকাশ করেছেন এখন এটার মেইন কারণটা হচ্ছে যে এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশের মধ্যে রাষ্ট্র টু রাষ্ট্র কিন্তু সম্পর্কটা অনেক তলানির দিকে বাংলাদেশ এখন পাকিস্তানের ঝিকে ঝুঁকছে বাংলাদেশ এখন চীনের দিকে ঝুঁকছে ভারতের চিরশত্রু হিসাবে যারা চিহ্নিত তো সেই জায়গায় প্রতিবেশী চাইলে আপনি বদলাইতে পারেন না কোনো নির্দিষ্ট দলকে সাপোর্ট করলে সেটা ভারতের জন্য অকল্যাণকর হবে ইভেন আমাদের উপদেষ্টা থেকে শুরু করে প্রধান উপদেষ্টা বা বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্যগুলো অবশ্যই ভারত খুব ফোকাস দিয়ে শুনছে এখন এটা হচ্ছে ভারতের বিরোধী দলের বক্তব্য ক্ষমতায় যারা আছেন তাদের বক্তব্য কি তাদের বক্তব্য হচ্ছে তারা শেখ হাসিনাকে ফেরত দিবে না অথবা শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছেন এটার সাথে ভারত সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই কিন্তু বাংলাদেশ সরকারের বক্তব্য যেহেতু ভারতে বসে তিনি বক্তব্য দিচ্ছেন এক্ষেত্রে ভারত তার দায় এড়াতে পারে না কিন্তু ভারত সরকার এটাকে কাউন্টার করছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে তিনি আসলে ভারতীয় কোনো টেলিভিশন চ্যানেল কোনো মিডিয়া কোনো কিছুকে ব্যবহার করে তিনি বক্তব্য দিচ্ছেন না অন্য ধাঁচে আমেরিকান প্ল্যাটফর্ম মানে ফেসবুক ইউটিউব অথবা বিভিন্নভাবে তিনি তার কথাগুলো বলছেন তবে এই প্রথমবারের মতন শেখ হাসিনার জবান বন্ধ করার জন্য ভারতে আমরা দেখলাম যে এই ধরনের একটা ব্যতিক্রমী ঘটনা পার্লামেন্টে এই ধরনের বক্তব্য অবশ্যই একটা চাপ প্রয়োগ করবে তিনি তার বক্তব্যগুলো দিতে হয়তোবার পারবেন না যদি ভারত সরকার কোনো সিদ্ধান্ত নিয়ে বসে দেখা যাক কি হয় তবে সময়টা সব দিক থেকে খারাপ যাচ্ছে ভালো থাকুন